এই বল তো ডগ মানে কি?
ডগ মানে ঘেউ ঘেউ তু তু ধ ধ।
চুপ, অসভ্য স্টুডেন্ট কোথাকার।
তুই অসভ্য, তোর বাপ অসভ্য।
এই তুই বল তো দুই আর দুই কত হয়?
দুই আর দুই তো বাংলা দশ হয়।
এই সব গাধা তোরা, দুই আর দুই কত হয় তাও করতে পারিস না। উফ।
আরে ভাই, প্রেমে ধোকা খালে কি এই অঙ্কে মন বসে?
এই সব বেশি বাইরে গেছিস তোরা, ভদ্র মতন কান ধর।
এই যে কান ধরলাম।
এই কান ধরলি কেন?
আপনি তো কান ধরতে বললেন, কিন্তু কার কান যে ধরবো সেটা তো বলেননি।
আরে তুই স্যারের কান ধরলি কেন?
আরে কার কান ধরতে হবে স্যার কি বলছে?
এই সব আমি যা বলি তাই শোন,
এই তুই কে রে যে তোর কথা শুনতে হবে?
এক সর মারবো তোর।
আমি আবার কি করলাম?
তোর জন্য এইসব স্টুডেন্ট লাইফ হয়ে গেছে। আচ্ছা বলো তো তোমার জীবনে কি করার ইচ্ছা আছে?
আমার ইচ্ছা ময়নাকে নিয়ে জিন্স টপ পরায় ফাজিলপুর নতুন ব্রিজে নিয়ে যাব, ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো, নৌকায় ঘুরবো, হ্যাঁ আরো কত কি, এটাই আমার জীবনের ইচ্ছা।
এ আবার কেমন ছাত্র রে বাবা,
স্যার।
এই বয়সে তো পাকিয়ে গেছিস তুই।
স্যার, আমার বন্ধুর ভালোবাসাকে আপনি যদি অপমান করেন তাহলে আমি আপনাকে অপমান করব বলে দিলাম।
এই বল কাল কয় প্রকার?
স্যার, কাল তো তিন প্রকার, বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল।
এই তিনটি কালের একটি উদাহরণ দে দেখি।
স্যার, আমি আপনার মেয়েকে ভালোবাসি, এটা হচ্ছে বর্তমান কাল। আমি স্বপ্নে আপনার মেয়েকে বিয়ে করেছি, এটা হচ্ছে অতীতকাল। আর আমি আপনার মেয়েকে নিয়ে পালাবো, এটা ভবিষ্যৎকাল।
Oh my God! Wow!